গুড মর্নিং সবাইকে কেমন আছো নিশ্চয়ই সকলে ভালো আছো আমি অনেকটাই ভালো যেহেতু আজকে রাতে আমি ভিডিওটা করে রাখছি সকালে পৌঁছাবে রাতে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না কেননা তোমরা জানো এই শারীরিক অবস্থাটা রাতে বেশি খারাপ হয় শুয়ে পড়েছিলাম শুয়ে পড়ে হঠাৎ একটা ভিডিও আমার চোখে এলো যে ভিডিওটা করেছে এবং যাকে উদ্দেশ্য করে করেছে দুজনই আমার খুব প্রিয় মানুষ আমি কোনোদিন ভাবতে পারিনি এই সন্দিক্ষণে এসে আমাকে এই ভিডিওটা বানাতে হবে ভাবছিলাম ভিডিওটা বানাবো না কিন্তু আবার দেখলাম যে দুজনেই আমার প্রিয় মানুষ এখন যদি আমি ভিডিওটা না বানাই তাহলে কোথাও যেন আমার মনে হবে যে আমার দায়িত্ব ছিল হয়তো এই ভিডিওটা করলে করে তাদের জানান দেওয়া আমার মনোভাব তা তোমরা হয়তো ভাবছো আমি কাকে নিয়ে কথা বলছি আমার না খুব খারাপ লাগছে ভিডিওটা করতে কিন্তু কিছু করার নেই আমাকে করতে হবে দু দুজনই আমার ভালোবাসার মানুষ কিন্তু দুজনকেই আবার তাদের দুটো ভুলের জন্য আমাকে আজকে এই ভিডিওটা করতে বাধ্য করা হলো প্রথমে আসি আজকে ছিল সন্দ্বীপের জন্মদিন সন্দীপকে আমরা ভালোবাসি তার জন্মদিনে তাকে উইশ করেছি ফেসবুকের জন্মদিনটা ফেক বুঝতে পারিনি কালকেই তার জন্মদিন ছিল অরিজিনালি অবশ্য সন্দীপ তার ভিডিওতে বলে দিয়েছে আজকে তার জন্মদিন মানে গতকালকে তার জন্মদিন ছিল আগের দিনের ভিডিওতে কিন্তু সে বলে দিয়েছে তাহলে আমাদের কি উচিত ছিল আমাদের উচিত ছিল গতকালকে না হ্যাঁ গতকালকে আমাদের সন্দীপকে ফোন করে উইশ করা কিংবা তার হোয়াটসঅ্যাপে তাকে উইশ করা না আমরা বসেছিলাম ভিডিওটা পাবলিক হবে তারপরে ভিডিও করে কিংবা কমেন্ট বক্সে গিয়ে কনগ্র্যাচুলেশন কিংবা হ্যাপি বার্থডে টু বলবো যেহেতু শরীরটা খারাপ ছিল মাথা থেকেই উড়ে গেছিল আজকে সন্ধ্যাবেলার ভিডিওটা আমি যে করতে পারবো সেটাও জানতাম না দুপুরবেলা একটু ভালো লাগছিল ভিডিওটা করেছি হঠাৎ করে সন্ধ্যাবেলায় সীমার একটা ভিডিও দেখলাম সীমা দুঃখ প্রকাশ করেছে সন্দীপের জন্মদিনে তাকে ফোন করে একবার বলা হয়নি নিরামিষ ভাতি নয় খেত তবু তো তাকে জানানো উচিত ছিল এটা সীমার ন্যায্য দাবি সীমার জায়গায় সীমা ঠিক আছে কারণ সীমার সঙ্গে যে সম্পর্ক সীমায় এই দাবিটা করতে পারে যেটা আমরা পারি না আমরাও সন্দীপকে নিয়ে ভিডিও করি সন্দীপকে সাপোর্ট করি সব করি কিন্তু সন্দীপদের সঙ্গে ওতপ্রোতভাবে একশো পার্সেন্ট কিন্তু আমরা দাঁড়াতে পারিনি তার বিপদের দিনেও তার পাশে গিয়ে দাঁড়াতে পারিনি দূর থেকে ভিডিও করে বলেছি সন্দীপ পাশে আছি কিন্তু সেই সময়গুলো সীমা কিন্তু দৌড়ে তার সংসার ফেলে দৌড়ে সদ্বীপের পাশে গিয়ে দাঁড়িয়েছে আমি তোমরা কতটুকু জানো না যে এই বাইরে কতটা হয় তোমাদের জানা তোমাদের পক্ষে জানা সম্ভব নয় অনেকেই জানে না বেশিরভাগ লোক জানে না কিন্তু আমি জানি যে সীমা ওই বাড়ি থেকে বেরোতে কত অশান্তি কত রাগারাগি কত কিছু করে তারপরে বেরোতে হয় কারণ শুভদার সব ভালো সীমা যদি বাড়ি থেকে বেরোতে যায় সুভদার মাথায় টনক টোড়ে দেয় সুভদা এটা পছন্দ করে না বাড়ি থেকে যখন তখন বেরোনো কিন্তু আমরা জানি সন্দীপ কে ফ্যামিলিকে সাপোর্ট করে সীমা যখন তখন বেরিয়ে গেছে সুভদার রাগানিতে চোখ রাগানিকে ভয় পায়নি সবটাই কি চ্যানেলের জন্য সবটাই কি নিজের স্বার্থের জন্য না কিছুটা ভালোবাসার টান ভালোবাসাটা কি শুধু সন্দীপের থেকে না কিষাণু আর কিষাণুর ঠাবি এই দুটো মানুষ সীমার কাছে পেয়েছে কারণ এই সীমা যে টাইপের মানুষ এরা না ভালোবাসার কাঙাল জন্মের থেকে সে বাবা মাকে চেনে না হয়তো কোন পাপের ফল হিসাবে তাকে এরা ফেলে দিয়ে চলে গেছিল আর যার কাছে মানুষ হয়েছে তারও জীবনটা স্বাভাবিক নয় সেও একজন যৌনকর্মী তাহলে জন্ম যে দিলেও সে ফেলে গেল সে কেমন সীমা জানে না কিন্তু যে পালন করেছে সেও সামাজিকভাবে স্বাভাবিক নয় তাহলে ওই মেয়েটা ছোটবেলা থেকে আজ পর্যন্ত কি পেল বলো তো ওর যে পালিত মা সে হয়তো তাকে ভালোবাসা সম্মান পরিবার সব কিছু দিয়েছে কিন্তু তাতেও কি সীমা পরিপূর্ণ না পরিপূর্ণ না আমাদের দিকে কেউ আঙুল তুলে বলতে পারবে না যে তোর বাবার নাম কি বল তোর বাবা মার ঠিক আছে কথা বলতে পারবে না কারণ আমি যেখানে জন্মেছি সেখানেই মানুষ হয়েছি তারাই আমার বাবা মা কিন্তু সীমা যেখানে জন্মেছে সেটা তারা আসল বাবা মা না কিন্তু তারা আইডেন্টি হচ্ছে সেই বাবা মা এতে সীমার লজ্জা নেই কষ্ট আছে হয়তো এবং সে এটা সোশাল করতে একবার ভাবেনি আমি প্রথম বারণ করেছিলাম এগুলো সীমা বলো না তোমাকে বলার সুযোগ করে দাও তুমি লোককে বলার সুযোগ করে দিলে শিবা তখন বলেছিল গীতাদি মিথ্যেটা লুকিয়ে রাখা যায় না আজকে তোমরা যদি হঠাৎ করে দু বছর পরে এসে এখন জানতে আমার এই জন্ম বৃত্তান্ত তোমরা কিন্তু আমাকে বলতে তুই ঠক জোচ্চোর তুই মিথ্যা বলেছিস তাই আমাকে যে যাই বলুক আমি যেটা সেই সত্যিটা আমি প্রকাশ করতে কখনো লজ্জা পাই না অদ্ভুত চরিত্র অদ্ভুত মানসিকতা যাকে ভালোবাসে তার জন্য জীবন লড়িয়ে দিতে পারে আজকে সেবা খুব কষ্ট পেয়ে ভিডিওটা করেছে সে কিন্তু সন্দীপের কোনো দোষ কোনো ভুল কোনো ত্রুটি কিচ্ছু বলেনি কিছু বলেনি শুধু এইটুকু দাবি তার যে আজকের দিনে একটা ফোন আমাকে কাকিমা করলো না এই কষ্টটা পেয়ে সে বাধ্য হয়েছে ভিডিওটা নামাতে আমি ওকে ফোন করেছিলাম ভিডিওটা দেখার পরে যে সীমা ভিডিওটা তুমি না করলেও পারতো দেখো মিথ্যা আমিও বলবো না আজকে আমি বলবো যে সীমাকে আমি ফোন করিনি কালকে ভিডিওতে আবার সীমা বলবে হ্যাঁ ফোন করেছিল আমিও মিথ্যা আশ্রয় দেবো না আমি ফোন করেছিলাম ফোন করে আমি বলেছিলাম যে ভিডিওটা না করলেই নয় তা বলছে কি না যে আমি তো সন্দীপকে কোথাও ছোটো করিনি না আমার কষ্টের কথাটা আমি এখানে তুলে ধরেছি তা আমি তখন বলেছিলাম যে তাহলে কালকে আমার মনের কথাটা আমি ভিডিও করে বলবো ওই হ্যাঁ সব তুমি বলতে পারো আমি তো তোমাকে কোনোদিন আমাদের তো কন্টেন্ট দিয়ে কোনো কথা হয় না আমরা তো বলে কয়ে ভিডিও করি না সেই হিসাবে একবার ভাবছিলাম ভিডিও করব কি করব না তো হঠাৎ ভাবলাম ভিডিওটা করেই ফেলি তা সীমার কষ্টের যথার্থ রিজন আছে সে আশা করতেই পারে এটা আর কৃষণু তার পিসিকে ছাড়া তার বাবার জন্মদিনে কেকটা কাটলো ভিডিওটা দেখার পরে আমাদের একটু খারাপ লেগেছিলো খারাপ লেগেছিল আমার জন্য নয় নিজেদের জন্য নয় সীমার জন্য কোথাও না কোথাও ভাবছিলাম হয়তো এবার সীমা বেরোবে ও যেমন সারপ্রাইজ দেয় এবার সীমা বেরোবে এবার সীমা বেরোবে কিন্তু দেখলাম না সীমা সেখানে নেই যাই হোক এটা সন্দীপের ভুলই বলবো কারণ মানুষকে ভালোবাসলে না শেষ সময় পর্যন্ত ভালোবাসতে হয় এবার বলি এটা আমি সীমার দিকের ফিলিক্সের কথা বললাম এবার বলি সন্দীপের দিকের ফিলিক্স সন্দীপ হয়তো ভেবেছে যে জন্মদিনটা তো আমার সেরকম করে হবে না আর জন্মদিনটা পালনও কাউকে ডাকবো না কিছু করবো না মা হয়তো আমাকে পাঁচ তরকারি করে ভাত দেবে সেটাই ভেবে হয়তো সন্দীপ কাউকে সীমাকে কাউকে না বিশেষ করে সীমাকে বলেনি তা আমরা কি দেখলাম যে ওর মা নিরামিষ পাঁচ পদে রান্না করে দিল দেওয়ার পরে সন্ধ্যাবেলা কে আনল মাঝখানে কিন্তু একটা ঘটনা ঘটে গেল সন্দ্বীপের বন্ধুরা ক্লাবে কেক এনে সদ্বীপকে ফোন করেছে যে ক্লাবে আসবি তোর জন্মদিন পালন করব তাহলে সন্দীপ তো সেই বন্ধুদের নিমন্ত্রণও করেনি তার বাড়িতে ফোন করেও বলেনি তারা কিন্তু সারপ্রাইজ হিসাবে সদ্দ্বীপকে একটা কেক এনে তার জন্মদিনটা ক্লাবে পালন করেছে এ জায়গায় আমি সীমাকে কয়েকটা কথা বলবো সীমা তুমি সদ্দ্বীপের রক্তের দিদি না হলেও যে জায়গায় তোমাকে বসিয়েছে আমরা দেখেছি আর তুমি যত দূরে ওদের সংসারে প্রবেশ করেছ সেই জায়গাটা থেকে তোমার কি উচিত ছিল না সন্দেপের জন্মদিনে তুমি তাকে সারপ্রাইজ গিফট দেবে মানে সশীল সেখানে উপস্থিত হবে একটা কেক নিয়ে কিবা ফোন করে বলবে ভাই রে কালকে তোর জন্মদিন আমি আশীর্বাদ করছি তোমার থেকে এটা তারাও তারাও হয়তো ভেবেছিল যে সীমা সীমা দিয়ে আমাকে সারপ্রাইজ দেবে এবার তুমি হয়তো বলবে যে সন্দীপের জন্মদিন কি করে বুঝবো কেন বুঝবে না তুমি আগের দিন যখন কয়েকজন ভিডিও করলো সন্দীপের জন্মদিন উপলক্ষে তারপরে রাত্রেবেলা সন্দীপের ভিডিওটা শেষ হলো আমরা দেখলাম বলছে কাল সন্দীপের জন্মদিন নিশ্চয়ই তুমি ভিডিওটা দেখেছ তারপরে কিন্তু তুমি হয়তো কোনো মেসেজও করি কিংবা কোনো ফোনও করি সন্দীপেরও তো এই অভিমানটা হতে পারে যে আমার দিদির দিদি আমাকে জন্মদিনে উইশ করে না সেখানে একজন দিদিকে পেলাম আমার ছেলে জন্মদিন যে এত হইচই করে কাটালো সে আমার জন্মদিনে একবার আমাকে একটা মেসেজ করলো না একটা ফোন করলো না হ্যাঁ আমি জানি তুমি ফোন নি মেসেজ করোনি সেই জন্যই কথাটা বলছি তুমি যেমন কষ্ট পেয়েছো কষ্টটা তো ওদিক দিয়েও আসতে পারে সন্দীপের মাও তো ভাবতে পারে কেমন দিদি ভাইয়ের জন্মদিন খেয়াল রাখে না আমাকেও তো ফোন করে বলতে পারতো কাকিমা কালকে কি সন্দীপের জন্মদিন তাহলে তারা যেমন তোমাকে নিবন্ধন করেনি বলে তোমার কষ্ট হচ্ছে তেমনিভাবে ভাবে সন্দীপ ও সন্দীপের মায়ের হয়তো তোমার প্রতি একটা অভিমান হচ্ছে যে তুমি অন্তত কিষাণের যে জন্মদিন নিজে হাতে করে সন্দীপের জন্মদিনটা ভুলে যেতে পারো না তোমারও তো দায়িত্ব ছিল বড় দিদি তুমি সন্দীপ কিন্তু কেকটা শ্রদ্ধা বেলায় এনেছে ও হয়তো অপেক্ষা করছিল সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যে শিবাদি হয়তো কেকটা নিয়ে তার বাড়িতে আসবে দেখো তুমি তোমার ঠিক আছো তেমনি সন্দীপের জায়গায় আমি ভুল কিনা হয়তো এটাই হয়েছে তারা তোমাকে আশা করেছিল তারা ভেবেছিল তুমি সন্দীপের জন্মদিনে কেকটা নিয়ে এসে হাজির হবে তাদের সব জায়গায় তুমি থাকছ অথচ জন্মদিনটা তুমি কি করে ভুলে গেলে আমি আমি দোষটা তোমার উপরে দেবো কারণ আমরা কিন্তু সবসময় সন্দীপে বাড়িতে যাওয়া আসা ওঠা বসা করি না আমরা ভুলে যেতে পারি আমরা সবাই সবাই এটা এড়িয়ে যেতে পারি তোমার তো উচিত হয়নি তুমি সন্দীপকে সন্তানের মতো দেখো তুমি বড় খুব বড় গলা করে এবং জাহির করে বলো সন্দীপ আমার সন্তানের মতো তাহলে সীমা তোমার দুই সন্তানের কি জন্মদিন তুমি ভুলে যাও নিশ্চয়ই হলো না গলাটা সাথ দিচ্ছে না যেভাবেই বুঝ বলছি বুঝে নাও তোমরা একটু তাহলে সীমা যখন তার দুই সন্তানের জন্মদিন বলে না সেখানে হিসেব মতো সন্দীপ তো তার বড় সন্তান তার জন্মদিন সে কি করে ভুলে গেল আমি যদি বলি তুমি তোমার জায়গা দিতে এইটুকু হলেও ফাঁক আছে তুমি কি উত্তর দেবে উত্তর আছে তোমার কাছে তুমি কেন ভুলে গেলে সন্দীপের জন্মদিন কেন কৃষ্ণগর থেকে একটা কেক কিনে নিয়ে তুমি সন্দীপের বাড়ি গেলে না কেন তাদের ফোনের অপেক্ষায় বসে থেকে তুমি আজকে দুঃখ করছো ভিডিও করে আমি যদি বলি এখানে তোমার দায়িত্ব তুমি এড়িয়ে গেছো কি বলবে আমাকে উল উল্টো চোর কোথাল ডাটে হ্যাঁ সীমা আমি তোমাকে দোষ দেব তুমি কথায় কথায় সন্দীপ ভাই ভাই করো আর তাকে সন্তানের জায়গা দিয়েছ অথচ সেই সন্তানের মতো ভাইকে তার জন্মদিনটা তুমি উইশ করলে না ভুলে গেলে আর তুমি এখন ঠোঁট ফোলাচ্ছো তোমাকে কেন ফোন করেনি তোমাকে কেন নিমন্ত্রণ করেনি কেন সন্দীপের বাড়ি যেতে তোমার নিমন্ত্রণ লাগে নিমন্ত্রণ লাগে লক্ষ্মী পুজোয় করেছে ঠিক আছে লক্ষ্মী পুজো বাড়িতে একটা পুজো তাই জন্মদিনটা তো তোমার দায়িত্ব তার দিদি তার জন্মদিন করেনি তাকে ভাই ফোটা দেয়নি ভাই ফোটার দিন কি তুমি নিমন্ত্রণ করেছিলে কারণ ফোটাটা তুমি দিয়েছিলে তোমার দায়িত্ব সদ্দীপ এসে তার বংশের নিয়ম ভেঙে তোমার হাতে ফোটা দিয়েছিল মনে পড়ে সেই দিনটা বংশে ভাই ফোঁটা নেই তারপরেও কিন্তু তোমার ডাকে সাড়া দিয়ে সদ্দীপ তোমার বাড়িতে এসেছিল ভাই ফোটা দিতে সেদিন সদ্দীপ তোমাকে কোথায় বসিয়েছ তোমার ধারণা নেই কোথায় তোমাকে বসিয়েছে তোমার ধারণা নেই সেই ধারণা যদি থাকতো আজকে তুমি এই ভিডিওটা করতে পারতে না আজকে তুমি সন্দীপের দিকে আগুল তুললে একবারও ভাবলে না তুমি তোমার দায়িত্ব এড়িয়ে গেছো আবার এই কথায় হয়তো তোমার বড্ড গায়ে লাগবে সীমা কিন্তু আমার কিচ্ছু করার নেই আমি তোমারও বড় সন্দীপের বড় এমন কি সন্দীপের মার প্রায় আমার থেকে থেকে আড়াই বছরে বড় সন্দীপের মা সেখানে দাঁড়িয়ে তুমি তোমার অভিমানটা ইউটিউবে এসে ভিডিও করে বললে সম্পর্ক বেচা যায় না সীমা হ্যাঁ তুমি হয়তো বলবে তুমি মনিটাইজেশন অন করে তোমার এই ভিডিওটা করেছে না সেজন্য আমি বলছি না ভিডিও করলে আমরা মনিটাইজেশন অন করেই করবো কিন্তু আজকে তোমার কষ্টের কথাটা তুমি এসে তোমার ভিউয়ার্সদের জানালে সেখানে প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে কমেন্ট করছে শিবাদি তোমার থেকে এটা আশা করিনি সবাই তোমাকে বুঝিয়েছে যে এটা তুমি ভুল ধরো না আমি অবাক হয়ে গেলাম এই ভিডিওটা দেখে হ্যাঁ তুমি হয়তো সদ্দীপকে কোনোদিন ছোট করবে না তার বিরুদ্ধে কোনো নোংরা কথা বলবে না এটা আমি জানি এটা বিশ্বাস আমার আছে কিন্তু আজকে যেটা করলে এটাও ঠিক করনি ঠিক করনি তোমার চুপচাপ বসে থাকা উচিত ছিল তোমার ভিওয়ার্সরা যদি তোমাকে কমেন্ট করে বলতো সন্দীপ দার জন্মদিন তোমাকে নেমন্তন্ন করেনি তখন তুমি বলতে পারতে যে ওরা হয়তো সাধারণ ব্যাপার ভেবে আমাকে ডাকেনি এবং আমারও তো দায়িত্ব ছিল সেখানে যাওয়া আমিও ভুল করেছি তবেই তোমার তোমার সঠিক পরিচয় তুমি দিতে আজকে জানি আমার এই ভিডিওটা করার পরে তোমার কি রিয়াকশন হবে আমি জানি না তুমি আমার ভিডিও সব কটা দেখো কিনা সেটাও আমি জানি না কারণ আমিও ভিডিও দেখি তোমাকে কমেন্ট করতে পারি না তুমিও ভিডিও দেখো আমাকে কমেন্ট করতে সবসময় পারে না কিন্তু দু এক সময় করো গড়াটা আমার সাথ দিচ্ছে না কিন্তু ভিডিওটা আজকে আমাকে করতেই হলো আজকে তোমার এই ভিডিওটা কয়েকজন খিল্লি উড়াবে খিল্লি উড়াবে সন্দীপকে হয়তো এটা বলেই তিরস্কার করবে যে দিদির দিদিকে সম্মান দেয় না সে তো পাতানো দিদিকে ভুলে যাবে এটা স্বাভাবিক এই কথাগুলো হয়তো সন্দীপকে শুনতে হবে তখন কিন্তু সদ্বীপের থেকে তোমার কষ্টটা বেশি হবে সদ্বীপকে কোনো কথা বললে তোমার গায়ে লাগবে কারণ তুমি কতটা সদ্বীপকে ভালোবাসো আমি জানি সদ্বীপকে নিয়ে বাজে কথা কেউ বললে তোমার গায়ে লাগবে কিন্তু কালকে যখন কেউ তোমাকে বলবে দেখলি তো দেখলি তো কত খারাপ ছেলে বিপদের দিনে তুই পাশে এত দাঁড়ালি অথচ তোকে জন্মদিনে নেমন্তন্ন করলো না তখন তোমার কি হবে জানো তো তোমার নিজের উপরে খারাপ লাগবে আসবে যে কেন ভিডিওটা আমি করলাম তোমার মাথা গরম হয়ে গেছিল তুমি কষ্ট পেয়েছ ভিডিওটা করেছ কিন্তু তুমি জানতে পারছো না এই ভিডিওটা সদিককে ছোট বড় কথা শুনতে হবে আজকে না সত্যি আমার খুব খারাপ লাগছে আজকের দিনটা আমার কাছে খুব খারাপ দিন তুমি যদি ভিডিওটা করার আগে অবশ্য আপনাকে ভিডিও করার আগে কাউকে বলে কেউ করি না তোমার চ্যানেল তুমি টাকা ওয়াইফাই চালাও তুমি ভিডিও করো তুমি কী ধরনের ভিডিও করবে সেটা একান্তই তোমার ব্যাপার তুমিও যেমন আমার কন্টেন্টে দিন কিছু আলোচনা করতে আসনি আমিও তেমন না কিন্তু আমার খুব খারাপ লাগছে সীমা ভিডিওটা আমার তোমার সঙ্গে ঠিক যায় না এই ভিডিওটা যদি অন্য কেউ করতো তুমি যেভাবে সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছো একটা সময় খুব দুরাবস্থা গেছে খুব গেছে ছিঁড়ে গুটি দুরাবস্থা পাবলিক তাকে কয়েক সন্দীপের পাশে ছিল তার মধ্যে তুমি প্রধান তারপরে তো আমরা আছি এবং সন্দীপ তার মূল্য দিয়েছে তোমার মর্যাদা দিয়েছে তোমাকে সম্মান দিয়েছে তোমাকে নিজের দিদি হিসাবে যতটা সম্মান করার তার থেকে বেশি করেছে এবার যদি কেউ এটাকে গিভ অ্যান্ড টেক পলিসি ধরে সেটা কিন্তু আমি ধরি না ভিউ সবার লাগে রেভিনিউ সবার লাগে সন্দ্বীপ ও রেভিনিউ করেছে জমিয়েছে তুমিও জমিয়েছ এটা কোনো এখানে না ফ্যাক্ট না কিন্তু বিপদের সময় ঢাল হয়ে কিন্তু তুমি সদীপের পাশে দাঁড়িয়েছো এটা অস্বীকার করা জায়গা না আমরাও সবাই দাঁড়িয়েছি কিন্তু প্রাধান্য পেয়েছ প্রধান হচ্ছে তুমি তোমার পরে আমরা সবাই এবং কিষাণের জন্মদিনটা অত বড় হতো না যেদিন আমি গিয়েছিলাম সেদিন কিষাণুর ঠাকুমা বাবা বলেছিল জন্মদিনটা আমরা ঘরের মধ্যে পালন করব আরম্ভ নয় করবো না তুমি সেদিন দায়িত্ব নিয়ে বলেছিলে জন্মদিনটা আমরা পালন করব কিষাণুর জন্মদিন হবে এবং ভালো জাঁকজমক করে জন্মদিন হবে এবং দায়িত্ব নিয়ে কিষাণুর জন্মদিনটা করেছিলে সেখানে আজকে এই ভিডিওটা করে না কোথাও যেন আমার মনে হচ্ছে যে তুমি কিষাণুকে ছোট করলে আজকে সে কিন্তু জানে না যে আমাদের বাড়িতে কৃষি দেবত নেই সে হয়তো কয়বেলার আড়ালে দুই একবার বলেও ফেলেছে বলে কিষাণু তোমার কথা বলে আমি সেটা জানি আর তোমার কষ্ট হয়েছে তুমি কষ্টটা ঢেকে রাখতে পারো বলে দিয়েছ কিন্তু দোষ তোমাদের ভাই বোন দুজনারই তুমিও দোষ করেছ সন্দীপও দোষ করেছ সন্দীপেরও ডাকা উচিত ছিল আর তোমারও ডাকা লাগবে কেন তোমার অধিকার নেই তোমার ভাইয়ের জন্মদিন তোমাকে কেন ডাকবে আর পাঁচটা লোককে ডেকে তোমাকে বলেনি এটা না তোমার আজকে কেক নিয়ে তার বাড়ি উপস্থিত হওয়া উচিত ছিল তুমি তোমার দায়িত্ব পালন করি অন্যের দিকে আগুন কি করে তোলো তুমি তোমার দায়িত্ব নিজে পালন করনি তুমি অন্যের দিকে কেন আগুন তোলো তোমাকে নেমন্তন্ন করবে তারপরে তুমি যাবা ভাইয়ের জন্মদিনে তারপরে যাবা আমি যদি বলি তুমি রাগ করবা আমার কিছু যায় আসে না তুমি হচ্ছে ফার্স্ট অপরাধী তারপরে সন্দীপ তুমি আজকে কেন যাওনি সন্দীপের বাড়ি কেক নিয়ে সেদিন গতকাল গতকাল তোমার কেকটা কাটার জন্য হয়তো সন্দীপ আশায় বসেছিল তুমি সারা দিনে তাকে একবার ফোনও করি উইশ করি অতএব সন্ধ্যাবেলায় সে মনের দুঃখে কে কেনে একা একাই কাটলো তোমার বান্ধবীকেও ডাকিনি দেখেছ বান্ধবীও আসেনি যাই হোক জানি না ভিডিওটা কে কেমন ভাবে নেবে কিভাবে সীমা নেবে কিভাবে সন্দীপ নেবে আমি জানি না তবে শিলা দেবী তোমাকে একটা কথা বলি তুমি তো মা সীমাও তোমার মেয়ে সন্দীপও তোমার ছেলে ভাই বোনের গণ্ডগোলটা এইভাবে রেখো না দুজনকে মিল করিয়ে দিও ভুল দুই ভাই দুজনেই করেছে করেছে আজকে সীমার দুঃখ হচ্ছে সীমা বলেছে সন্দীপও মনে মনে দুঃখ আছে তার দিদি আসলো না কেন দায়িত্বটা তুমি নিও তবে সীমার ভিডিওতে একটা জিনিস দেখলাম কালকে দুটো আড়াইটের সময় ও একটা সারপ্রাইজ আমাদের দেবে এই ভিডিওটা করতে করতেও করার আগেও আমার কিন্তু মনে হচ্ছিল যে সন্দীপ আর সীমা মিলে প্র্যাঙ্ক করছে হয়তো কালকে দুপুরবেলা এমন কোনো অনুষ্ঠান আমরা দেখব সেই অনুষ্ঠানে জন্মদিনটা হয়তো সীমার বাড়িতে সেলিব্রেশন হচ্ছে হয়তো এটা আগের থেকে ওদের বলা কথা তোমরা জন্মদিন করবা তোমাদের নিয়ে এইভাবে ভিডিও করো পরের দিন আমার বাড়িতে দুপুরবেলা কেক কাটা নিয়ে সবাই সারপ্রাইজ হবে তো বন্ধ মাইসের শেষ এটাও হতে পারে আমার মনে হচ্ছে আবার নাও হতে পারে তবে বন্ধুরা তোমাদের কমেন্ট যেটা সীমার বা ইয়েতে দেখলাম অবশ্যই তোমরা সীমাকে বুঝিয়েছ যথেষ্ট বুঝিয়েছ আর সন্দীপের যারা ভিউয়ার্স তারা খুব বুদ্ধিম বুদ্ধিমান বুদ্ধিমতী ভিওয়ার্স একদম পুরনো আমল থেকে সন্দীপের ডে ওয়ানের তারা সন্দীপের রোম রোম তারা চেনে যার জন্য তাকে ছেড়ে কেউ যায়নি তারা সীমাকে বুঝিয়েছে আজকে সন্দীপের ঘরের ভিউয়ার্স তো সীমাকেও দেখে তারা বুঝিয়েছে সীমা রাগ করো না তা আমার কেন জানি না মনে হচ্ছে এটা দুই ভাই বোনের মিলিত একটা প্র্যাঙ্ক হতে পারে এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করব হে ঠাকুর এটা যেন প্র্যাঙ্ক হয় আমার এই এই যে মনের যে সুপ্ত বাসনা সুপ্ত যে একটা ভেতরে ভেতরে একটা কল্পনা করছি যেটা প্র্যাঙ্ক হতে পারে দুই ভাই বোনের মিলে হয়তো আমাদের সবাইকে ঠকাচ্ছে এটা হলে আমি বেশি খুশি হব আমি চাই না যে ভাই বোনের এই মধুর সম্পর্কের মধ্যে কোনো ছেদ আসুক আজকে বিপদের দিনে যে মানুষ সাহায্যের হাত বাড়ায় শত বিপদেও শত অশান্তিতে শত গালাগালিতেও সে তাকে ছাড়তে নেই আজকে সন্দীপের জন্য সীমাও অনেক কথা শুনেছে আর সীমার জন্য সন্দীপ অনেক কথা শুনেছে উভয় উভয়ের পরিপূরক আর সন্দীপ সীমার সেরকম কাছের কেউ নেই জানো তো তোমাদের বাড়ির থেকে আসার পরে ফোনে আমাকে বলতো গীতাদি ওদের বাড়িতে গেলে না আমি ভুলে যাই যে আমি অন্য বাড়ির একটা বউ অন্য বাড়ির একটা মেয়ে কোথাও যেন আমার একটা শান্তির জায়গা আর বাতকুল্লা যাওয়ার নাম মনে উঠলে আমি না থাকতে পারি না না গিয়ে যতক্ষণ না দেখি ততক্ষণ আমার ছটফট ছটফট করে বলে না টাকার থেকে টাকা সুদ বেশি তাই সন্দীপ তুমি হচ্ছে সীমার টাকা আর কিষাণে হচ্ছে সুদ আর যার অনাথ যে তার বাবা মার পরিচয় সে জানে না সে তোমার বাবা মাকে নিজের বাবা বাবা জায়গায় আসরে বসিয়েছিল পালিত বাবা মা আছে তা সত্ত্বেও তাদের জায়গা ক্ষীর করেনি তোমার মাকে কাকিমা আর তোমার বাবাকে কাকু ডেকেছিল অসহায় মেয়েটা ভালোবাসার কাগাল তার এই ভালোবাসাটাকে দিন নষ্ট হয়ে যেতে দিও না যদি আমি ভুল হই যদি প্র্যাগ না হয় তাহলে দুজনের কাছে আবার একান্ত বিড়িত আবেদন বা রিকোয়েস্ট বলতে পারো তোমরা তোমাদের এই সম্পর্কটাকে নষ্ট করো না ভুল বোঝাবুঝি নষ্ট করো না আজকে দেখো দিন গেলে কাউকে ছাড়া কারুর চলে চলে না এটা ভুল কথা চলে সবাইকে সবার চলে কিন্তু একটা সম্পর্ক তৈরি হয়ে সেটা ভেঙে যাওয়া ভালো কথা নয় তা চলো আরও কিছু কথা বলার ছিল গলার জন্য বলতে পারছি না এইটুকু বললাম ভালো থেকো সন্দীপ সীমা ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক হোলি আসছে আমরা চাইবো হোলিটা খুব ভালো করে কাটুক চলো আজকে এইটুকু রাখলাম দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণে তোমরা সাবধানে থেকো টাটা আবার ভিওয়ার দিতে গলা শুকিয়ে আসছে